আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টা হলো, আপনি যাকে প্রেম করেন বা ভালোবাসেন বা লাভ করেন, তিনি অন্যজনাকে ভালোবাসে। তো আপনি এই ক্ষেত্রে চাচ্ছেন যে তাকে ওই প্রেমিকের কাছ থেকে বিচ্ছিন্ন করে আপনার কাছে নিয়ে আসার, আপনার প্রেমে আবদ্ধ করার। তাহলে এই জন্য একটা কাজ করা যেতে পারে, সেইটা হলো এই যে আমার স্ক্রিনে যে আপনি নকশাটি দেখছেন, এই নকশাটি আপনি যদি একটা কাগজে কালো কালি দ্বারা লিখে এই তাবিজটি সুতো দিয়ে মুড়িয়ে গাছের ডালে ঝুলিয়ে রাখেন এবং ওনার নাম যদি লেখেন ওইখানে বীজখানটায় ওনার নাম লিখে যদি গাছের সাথে ঝুলিয়ে রাখেন, ইনশাল্লাহ ওই ব্যক্তি ওই প্রেমিকের কাছ থেকে ঝগড়া বিবাদ হয়ে আবার আপনার কাছে ফিরে আসবে। তবে ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, এই তদবিরটি শুধু এই তাবিজটি কাজ হবে তাদের যাদের ভিতরে আমল আছে। যার ভিতরে আমল নেই তার কোনো কাজ হবে না। তাই যাদের আমল নেই তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন 9330989622 আমার এই স্ক্রিনের নম্বরে। আর আপনি এই বশীকরণটি খুব সহজেই করে নিন। আর বিশেষ করে মনে রাখবেন, ইসলামিক নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি অনেক আপনাদেরকে পদ্ধতি শিখিয়ে দেব। আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।